একটু জানতে চাই যে 16টি বছর যে শাসন আমল আওয়ামী লীগের, সেখান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেন বা অন্যান্য রাজনৈতিক দলের কি শিক্ষণীয় ব্যাপার আছে?
শেখ হাসিনার 16 বছরের শাসন থেকে আমরা শিক্ষা নিয়েছি যে তাদের ভালো ভালো প্রতিশ্রুতি কিংবা বক্তব্য কখনো বিশ্বাস করা যাবে না। তারা কোনো নীতি আদর্শের ধার ধারে না। হ্যাঁ, নীতি আদর্শহীন ক্ষমতা লিপ্সু লোকদের সাথে রাজনীতি করা যায় না। অন্যান্য দল কী শিক্ষা নেবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু আমরা জামাত ইসলামী, হ্যাঁ, কোনোদিন এই ধরনের রাজনীতি থেকে, হ্যাঁ, এই ধরনের সরকার থেকে আমরা
এই ধরনের কর্মকাণ্ড থেকে
কর্মকাণ্ড থেকে বিরত থাকব। আমরা শুধু মানুষের কল্যাণে শোষণহীন, ইনসাফভিত্তিক একটি সমাজ ব্যবস্থা কায়েম করার হচ্ছে আমাদের আসল টার্গেট।
আপনারা এখন যে পরিমাণ যে রকম কথা বলছেন, নির্বাচনের পরবর্তী সময়ে এসে ঠিক একই কর্মকাণ্ড, একই কথা আপনারা বলবেন কিনা?
আমরা যে বক্তব্যগুলো দিই, আমরা যে কথাগুলো বলি, সেটা আমাদের আদর্শ হচ্ছে আল্লাহ রসুল। আল্লাহ রসুল যেভাবে মানুষের সামনে বক্তব্য রাখতেন, ঠিক সেভাবে আমল করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুলের জীবন সম্পর্কে একটু বলেন। তখন তিনি বলেছিলেন, "ওয়াকানা খুলুকুহুল কোরআন", আল্লাহ রসুলের জীবন হচ্ছে কোরআনের বাস্তব আদর্শ। কোরআনে যা বলেছে সেটাই হচ্ছে আল্লাহ রসুলের জীবন। হ্যাঁ, আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা দুনিয়াতে বড় হওয়ার জন্য কোটিপতি, লাখপতি, তারপরে হাজার হাজার সম্পত্তির মালিক হওয়ার জন্যে কোনো রাজনীতি করি না। হ্যাঁ, অন্যান্য দল করতে পারে, এটা ভিন্ন কথা। আমরা করি আখেরাতে, যেখানে কোটি কোটি বছর থাকতে হবে, সেই আখেরাতে মুক্তির জন্যেই আমরা এই রাজনীতি করি। আল্লাহ রসুল রাজনীতি করেছে বলেই আমরা করি, নাহলে করতাম না। হ্যাঁ, আল্লাহ রসুলের আদর্শই আমাদের আসল আদর্শ। হ্যাঁ, সেভাবে আমরা রাজনীতি করে যাচ্ছি। ইনশাআল্লাহ যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে, আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটি দেশে পরিণত হয়ে গেছে এবং দেশে উন্নয়ন হচ্ছে। উন্নয়ন হচ্ছে মানে যেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, এখানে পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্র, যেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, সেখানে, হ্যাঁ, উন্নয়ন কেউ ধরে রাখতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, "لو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا بركات من السماوات والأرض।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, যদি কোনো একটা এলাকার মানুষ ঈমান আনে এবং তাকওয়ার পথ অবলম্বন করে, তাহলে আসমান এবং জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেবেন।
সৌদি আরব আপনি গেছেন কিনা জানি না, হ্যাঁ, আমাদের অনেক ভাই যারা বক্তব্য শুনছেন সৌদি আরব গিয়েছেন। সৌদি আরবকে বলা হয় মরুভূমি। মরুভূমি মানে সেখানে যে পাহাড় আছে সবগুলোতে পাথর আর পাথর। হ্যাঁ, আমাদের এখানে পাহাড়ে যেমন গাছ গাছালি অনেক কিছু হয় না, সেখানে এই সমস্ত নেই, সব পাথর পাথর পাথর। আর মাটিতে এখন যেখানে ধান হয়, শস্য ইত্যাদি হয়, হ্যাঁ, তরকারি হয়, কিন্তু সেখানে সব বালি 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 বালি। এরকম জায়গায় যখন মানুষ ইসলামী রাষ্ট্র কায়েম করলো, আল্লাহর উপর ঈমান এবং তাকওয়ার পথ গ্রহণ করলো, আল্লাহর উপরে বরকতের দরজা খুলে দিচ্ছেন। তার মানে এখন আমরা চাকরির জন্যে, নিজের রিজিকের জন্যে সৌদি আরব যাই কেন? ধনী রাষ্ট্র হয়ে গেছে, সেখানে পেট্রোলের খনি আছে, সেখানে সোনার খনি আছে, সেখানে এমন উন্নত দেশ হয়ে গেছে। হ্যাঁ, সেটা এই সৌদি আরবের মানুষেরা পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলিম দেশে সাহায্য পাঠায়। হ্যাঁ, এই তো এটা হয়েছে একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে।